মাউশি মহাপরিচালক স্যারের সাথে জাতীয়করণ নিয়ে ফলপ্রসূ আলোচনা অনুষ্ঠিত। এখানে কিছু ছবি দেখা যাচ্ছে, মোহাম্মদ আবুল বাশার স্যার একজন হচ্ছে, উনি নাকি আলোচনা করছে, তো এই বিষয়ে আর কি। তো আপনারা বলবেন জাতীয়করণের বিষয়ে মাউশি মহাপরিচালক, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক স্যারের সাথে, যদিও বা আমি বা আপনারা কেউই ওনাকে চিনেন না, আজকে শুনলাম না কি হচ্ছে ফলপ্রসূ আলোচনা হয়েছে, জাতীয়করণ হবে এরকম। আসলে এটা অবিশ্বাস্য কিছু না, যেহেতু সাড়ে পাঁচ লক্ষ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য জাতীয়, যদি সরকার আন্তরিক হয় তাহলে এটা খুব একটা কঠিন কিছু না। তো এর ভিতরে একটা বিষয় হচ্ছে, গতকালকে মাননীয় শিক্ষা উপদেষ্টা শূন্য পদে বদলির জন্য সময় চেয়ে নিয়েছেন বা বলেছে যে যৌক্তিকভাবে এটা হবে। আবার আজকে একটা সংগঠন হচ্ছে জাতীয়করণের সংবাদ দিচ্ছে বা ফলপ্রসূ আলোচনা হয়েছে। তো আমি আসলে এটার বিষয়ে খুব বেশি বলতে পারবো না, কিছু উনি হচ্ছে যে আলোচনা করছে তার কিছু ছবি আমি হচ্ছে মানে কোথায় আলোচনা করছে এটা আমি হচ্ছে দেখাবো। তো মূল বিষয় যেটা সেটা হচ্ছে গত আসলে কি জাতীয়করণ হবে, বদলি আগে না জাতীয়করণ আগে? তারপরেও যদি জাতীয়করণটা হয় তাহলে বদলি যদি নাও হয় তাও কোনো বিষয় না, যদি জাতীয়করণের প্রজ্ঞাপন আগে হয়। তো আসলে এটা হবে কিনা, আপনারা তো প্রায় পনেরো বছর যাবত এরকম মানে জাতীয়করণ হবে হচ্ছে, ফলপ্রসূ আলোচনা, কূটনৈতিক তৎপরতা, অনশন কর্মসূচি, প্রায় পনেরো থেকে ষোলো বছর এইরকম আলোচনা হচ্ছে। তো আসলে এটা কি হতে পারে? এটা মানে আমি নিজে দেখছি আর কি, তো আপনারাও যেহেতু দেখছেন এভাবে পনেরো থেকে ষোলো বছর, আসলে কি জাতীয়করণ হতে পারে? এবং তবে আমার কাছে এটা খুব একটা অবিশ্বাস্য লাগে না, কারণ প্রাথমিক বিদ্যালয় যেখানে মানে কোনো ইনকাম নেই, তারপরেও যদি হচ্ছে জাতীয়করণ হয়, তাহলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সেক্টর বা মাদ্রাসা, মাদ্রাসাতেও অনেক জমি আছে, সব মানে যে কোনো প্রতিষ্ঠান মাত্রই হচ্ছে মানে সম্পদের অভাব নেই। তো আপনাদের কাছ থেকেই আমি জানতে চাচ্ছি যে আসলে এই অন্তর্বর্তীকালীন সরকার জাতীয়করণ করে যে সংস্কার করছে, এই সংস্কারটা হচ্ছে করতে পারবে কিনা, না হচ্ছে বদলি আড়াল করতেই এই জাতীয়করণের মানে প্রলোভন দেখিয়ে মানে বদলিটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো এটা আমি কিছু বলবো না, আপনারাই বলবেন।